হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা কথাকলি থেকে ছয় নম্বর পাঠ দীর্ঘ এর চিহ্ন দীর্ঘকার পড়ে শোনাবো। চলো শুরু করি। জুথির বাড়ি রূপনগর, জায়গাটা শহরতলি, রূপসা নদী খুব দূর নয়, মাটির পথ ধুলায় ধূসর। এ বাড়ির চারধার শিরিষ, শিমুল, জারুল, পারুল, বকুল, পলাশ, রাধাচূড়া, কত রকম গাছপালায় ভরা। পাখির কুজন ঘুম ভাঙায়। কাছাকাছি কারখানা নেই, তাই দূষণ কম। জুথির কাকার নতুন বাড়ির জমির উপর আজ ভূমি পূজা। তার সব দরকারি জিনিস এলো কি? মধুসূদন ওই নলকূপ, পানীয় জল আন, ধূপ দীপ ফলমূল সাজাও। নূপুর বুঝি আঙিনায় ওই আলপনা দিল, বাহ কি অপরূপ। সোনামণিরা, জুথির বাড়িতে ভূমি পুজো হচ্ছে, দেখেছো? এখানে ব্রাহ্মণ এসেছে, এখানে সবাই ফল মূল ফুল সব কিছু এনেছে, জল আনছে, এরা এরা প্রণাম করছে, দেখেছো? আর জুথি কি সুন্দর আলপনা এঁকেছে, তাই না? তোমরা আলপনা দাও তো জুথির মতো। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।